নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো বন্ধুরা আইপিএল চলে এলো খুবই সামনে, এরপর কিন্তু আইপিএলের আপডেটগুলো তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে, তাই অবশ্যই সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যারা যারা ভিডিও দেখবে সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, KKR এর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে কেউ ভুলো না। তো বন্ধুরা সামনে কিন্তু শুরু হতে চলেছে আইপিএল এবং সেই আইপিএলের আগে KKR এর কিন্তু শিবির বসে গেছে কলকাতায় এবং অলরেডি প্লেয়াররা প্র্যাকটিসেও নেমে পড়েছে। তো এর মধ্যে কিন্তু আজকেই কলকাতায় পা রাখলেন রাসেল এবং নারিন। তো KKR এর দুই ব্রহ্মাস্ত্র এই রাসেল এবং নারিন, তারা বহু যুদ্ধের সৈনিক ছিলেন KKR এর। তো তারা কিন্তু আবার চলে এলেন KKR ক্যাম্পে যোগ দিতে। এবার ব্যাপার হচ্ছে শ্রেয়াস আয়ারের চোট নিয়ে কিন্তু একটা দুঃসংবাদ ঘোরাফেরা করছিল যে শ্রেয়াস আয়ার হয়তো আইপিএলের প্রথম দিকের কিছু ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবে না। তো বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে কিন্তু একটা সুখবর পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে শ্রেয়াস আয়ার তিনি কিন্তু আইপিএলের প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবেন, অ্যাভেলেবেল থাকবেন, তার কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। এই রকম আপডেট কিন্তু এখনও অবধি পাওয়া গেছে লেটেস্ট আপডেট অনুযায়ী। তো দেখা যাক এবার শ্রেয়াস আয়ারকে নিয়ে পরবর্তীকালে যদি নতুন কোনো রকম আপডেট পাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া বন্ধুরা আরও কিছু আপডেট তোমাদের সাথে KKR শেয়ার করবো, যেটা হচ্ছে মিচেল স্টার্ককে নিয়ে। তো বন্ধুরা কয়েকজন ফেসবুক পেজে দেখছিলাম মিচেল স্টার্ককে নিয়ে প্রশ্ন করছিলে যে স্টার্ক কবে আসবেন কলকাতায়। তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, মিচেল স্টার্ক কিন্তু আগামীকাল মানে রবিবার তার কিন্তু কলকাতায় চলে আসার কথা, মানে 17 তারিখে তার কিন্তু কলকাতায় পা রাখার কথা এবং যা খবর রয়েছে কিন্তু আগামীকাল তিনি কিন্তু কলকাতায় চলে আসতে চলেছেন। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে KKR এর ঘরের ছেলে মনীষ পান্ডেকে নিয়ে। তো বন্ধুরা KKR একসময় আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়ে গেছিলেন এই মনীষ পান্ডে, তারপর KKR ছাড়েন, তারপর বর্তমানে কিন্তু আবার কামব্যাক সে KKR এর হাত ধরে। তো KKR এসে তিনি জানিয়েছেন যে আবার নিজের পুরনো বাড়িতে ফিরতে পেরে আমি খুবই খুশি, তো যখনই সুযোগ পাবো কিন্তু KKR এর হয়ে আমি উজাড় করে দেবো নিজেকে এবং যতটা ভালো সম্ভব পারফরমেন্স কিন্তু আমি দেবার চেষ্টা করব। এছাড়া বন্ধুরা গৌতম গম্ভীর তিনি কিন্তু পুরোপুরি নজরদারিতে রেখেছেন সমস্ত প্লেয়ারদেরকে, তার নজরদারিতেই কিন্তু এখন বর্তমানে প্র্যাকটিস শুরু হয়েছে। তো তার ভূমিকা শুধুমাত্র মেন্টর হিসাবে নয়, তার ভূমিকা কিন্তু অনেকটাই বড় হতে চলেছে এই KKR দলের জন্য। তো দেখা যাক তার হাত ধরে KKR এই যে এত বছরের ট্রফি খরা এটা কি কাটাতে পারে। তো তোমাদের কি মনে হয় KKR কি এবারের IPL জিততে পারবে? অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।